আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন ব্যবসায়ীদের একটি প্রতিনিধি দল। এ সময় তারা শিল্প প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় উদ্যোগের অনুরোধ জানান। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা জানান ইন্টারন্যাশনাল চেম্বার অব কমার্সের সভাপতি মাহবুবুর রহমান। মাহবুবুর রহমানের নেতৃত্বে ছয় সদস্যের ব্যবসায়ী প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন। এ সময় বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে অগ্নিকাণ্ড ও ভাঙচুরের বিষয়টি প্রধান উপদেষ্টার নজরে আনেন তারা। শিল্প প্রতিষ্ঠানে নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার আহ্বান জানানো হলে অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন বলে ব্যবসায়ী নেতাদের জানান প্রধান উপদেষ্টা। বৈষম্য বিরোধী আন্দোলনে সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করায় সাতান্ন জন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছিলেন দেশটির আদালত। দণ্ডিত সাতান্ন জন বাংলাদেশিকে ক্ষমা করে দিয়েছেন দেশটির রাষ্ট্রপতি। তাদের ক্ষমার আদেশ দিয়ে দেশে পাঠানোর নির্দেশ দিয়েছেন সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান। আজ সকালে এক বৈঠকে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস একথা জানান। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর সারা দেশে উচ্ছৃঙ্খল জনতা বিভিন্ন থানায় অগ্নিসংযোগ ও হামলা করে। থানা ও ফাঁড়িতে হামলার পর অস্ত্র গোলাবারুদ লুট করে নেয় দুর্বৃত্তরা। এর প্রেক্ষিতে পুলিশ সদর দপ্তর থেকে কোনো ব্যক্তির কাছে এ ধরনের অস্ত্র ও গোলাবারুদ রক্ষিত থাকলে আজকের মধ্যে নিকটস্থ থানায় জমা দেওয়ার জন্য অনুরোধ করা হয়, অন্যথায় তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানানো হয়। পুলিশ সদর দপ্তরের এআইজি ইনামুল হক সাগর জানান, পুলিশের লুট হওয়া অস্ত্র ও গোলাবারুদ এরই মধ্যে কিছু উদ্ধার করা হয়েছে। লুণ্ঠিত অবশিষ্ট অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার কার্যক্রম অব্যাহত রয়েছে। তিনি জানান, পহেলা সেপ্টেম্বর পর্যন্ত সারা দেশ থেকে বিভিন্ন ধরনের তিন হাজার আটশো আশিটি অস্ত্র উদ্ধার করা হয়েছে। এছাড়া দুই লাখ ছিয়াশি হাজার তিনশো তিপ্পান্ন রাউন্ড গুলি, বাইশ হাজার দুশো একটি টিয়ার শেল এবং দুই হাজার একশো উনচল্লিশটি সাউন্ড গ্রেনেড উদ্ধার করা হয়। মানহানির অভিযোগে দায়ের করা পাঁচ মামলায় খালাস পেলেন বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। আজ সকালে সিএমএম আদালতের বিচারক এই রায় ঘোষণা করেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে এবি সিদ্দিকীর করা মুক্তিযোদ্ধাদের কটূক্তি, ভুল জন্মদিন সহ মানহানির পাঁচ মামলায় খালাস আবেদন করেন খালেদা জিয়ার আইনজীবী মাসুদ আহমেদ তালুকদার। বিচারক খালেদা জিয়ার আইনজীবীর করা লিখিত আবেদন দেখে পাঁচ মামলা থেকে তাকে খালাস দেন। এর আগে খালেদা জিয়ার নাইকো দুর্নীতি মামলার রায়ের শুনানি আবারও পিছিয়েছেন আদালত। সাক্ষী উপস্থিত না থাকায় আটই সেপ্টেম্বর ধার্য করা হয়েছে ওই মামলার পরবর্তী শুনানির দিন। একচল্লিশ একর জায়গা জুড়ে স্থাপিত নাটোরের উত্তরা গণভবনের পরতে পরতে সৌন্দর্য ছড়িয়ে আছে। প্রতি বছর তিন লক্ষাধিক দর্শনার্থীর আগমন ঘটে এখানে। উত্তরা গণভবন নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
সতেরোশো ছয় সালে রাজা দয়ারাম রায় দিঘাপতিয়া রাজবাড়ি প্রতিষ্ঠা করেন। দিঘাপতিয়া রাজবাড়ি কালের বিবর্তনে গভর্নর হাউস, এরপর গভর্নর হাউস থেকে উত্তরা গণভবনে রূপান্তরিত হয়। গণভবন ব্যবস্থাপনা কমিটির সভাপতি ও নাটোরের ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মাসুদুর রহমান বলেন,
নাটোরের উত্তরা গণভবন প্রাচীন স্থাপত্যকলার এক অপরূপ নিদর্শন। প্রায় তিনশো বছরের প্রাচীন ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হয়ে আছে এই উত্তরা গণভবন। উত্তরা গণভবনের সংগ্রহশালা, চিড়িয়াখানা এবং পাখির অভয়াশ্রম গড়ে তোলায় গণভবনে দর্শনার্থীর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। জেলা প্রশাসন নাটোরের নিবিড় তত্ত্বাবধানে এই উত্তরা গণভবন পরিচালিত হচ্ছে এবং দিন দিন এর সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে।
উদ্ভিদবিদ্যা বিভাগের প্রভাষক মাসুমা সুলতানা বললেন,
গণভবন শুধু প্রাচীন স্থাপত্যকলার নিদর্শনই নয়, অসংখ্য দুষ্প্রাপ্য বৃক্ষরাজিতে ভরপুর। ভিন্ন ভিন্ন ঋতুতে এসব গাছে ফুল ফুটে গণভবনকে সুবাসিত ও সুরভিত করছে। এর মধ্যে পারিজাত, নাগলিঙ্গম, হৈমন্তী, ঝুমকোলতা, ডিমফুল অন্যতম। এখন ঝুমকোলতা ফুটেছে, এরপর ফুটবে হৈমন্তী।
দৃষ্টিনন্দন রাজপ্রাসাদ, বিশাল সিংহদুয়ার আর ঘণ্টাধ্বনি, চারপাশের পরিখা, অপরূপ ভাস্কর্য আর দুষ্প্রাপ্য বৃক্ষরাজি গণভবনকে অপরূপ করেছে। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
উত্তরা গণভবন নিয়ে শুনছিলেন আমাদের নাটোর জেলা প্রতিনিধির প্রতিবেদন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটো রাজশাহীতে তাপমাত্রা ছিল আটাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল বিরাশি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ছটা একুশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ প্রচার হবে বিকেল চারটা পাঁচ মিনিটে।